কালাসান ও কি মায়া লাগাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো। আরে এই ইয়োগা নেলাইতে নেলাইতে জানটা আমার শেষ হয়ে গেল। এনা বেড়া খালি বলে যে পড়ায় পড়ে নেকা পড়ায় করে। আরে নেকা পড়ায় করবো, তুই ডাক্তার হবু রে মাস্টার হবু রে। বর্তমান যে দিন দুনিয়ার পরিস্থিতি, হ্যাঁ ঘুষ দিয়ে চাকরি নিয়ে এক জঙ্গার পাশায় হয়ে গেছে ঢিলে। হ্যাঁ চাকরিও বলে গেল, হ্যাঁ লাস্টে বলে দশ লক্ষ টাকা এলা ঘুষ ঘুষ দিয়ে চাকরি নিয়ে এলা দশ লক্ষ টাকা ঘুষ ঘুরিয়ে দেওয়া খায়। কাজ নেই চ্যাংড়া মাসি বোঝেও না, আমার নেকা পড়াও করি নাই, না মাথা তো হয়েছে না।
আব্বা মুই তোকে সারা বাড়ি তন্ন তন্ন করে খুঁজলুম, এটা এসে তুই শাক নালেন নাকছিস।
আরে বাবা কি করবো, শাককান্দে ঘাস হয়েছে তো শাককান নেলা খাবি না তা ক কি হয়েছে তোর, কত কি হয়েছে?
হেডমাস্টার কইছে এটা একটা সই করা হয়, সই কর।
আরে তুই এই বয়সে বলবি সই করা খায় রে, চ্যাংড়া বয়সে কত সই করলুম ইলটিয়ে দিয়ে পাথর দিয়ে,
কিসের না তুই ইন্ডিয়ার পাথর দিয়ে সই করিস, কলম দিছুম কলম দিয়ে সই কর।
বলবি কলম দিয়ে সই করা খায়, তাও তার বলে খাতা। তোর হেডমাস্টার কি মাথা খারাপ হয়েছে রে? নে তা তোর কলম দিয়ে সই করো।
হ্যাঁ আব্বা এটা কি হল?
কি আর হয় রে? আরে সই হইলে তো সই।
আব্বা এই সই সেই সই নমাই, সিগনেচার কর সিগনেচার।
আরে তোর হেডমাস্টার কি মাথা খারাপ হয়েছে রে? সিংহে আর আসার তো শীতল খসিত গেলে পাওয়া যায়। হ্যাঁ তোর মাথা খারাপ হয়েছে হেডমাস্টার?
আরে বাহ তোর নাম লাগ নাম, এইটাকে কয় সিগনেচার।
আরে পাগলা, মোর নাম লেখা খাইবে, আন কলমটা দে, একটা ঠেলা দেখ ঠেলা। এই কথা রে, এই যে দেখ, এই ভুড়ি আঙ্গুল দিয়ে একটা ঠেলা মারলো।
তোর জীবনটা গরুর লঙ্গুর পাকাইতে জীবনটা শেষ হয়।
দুনিয়ার মাসি স্প্রে করা শেষ করে দেন। হ্যাঁ এলা মুই ভুট্টা বাড়িতে স্প্রে করি বলুন না, এইভাবে কি হইবে নাকি কাজ? আর স্প্রে এলা মেশিনটা যে কাক করতে দেয়, হ্যাঁ শেষ করে ফেলেন রে, স্প্রে করাই খাবি।
আব্বা পেটে সেই পিছিয়ে গেছে, আব্বা পেটে সেই পিছিয়ে গেছে, সেই পিছিয়ে গেছে।
হ্যাঁ পেট ব্যথা করে? কি খাচ্ছিস বাবা সকালে? মুড়ি খাচ্ছিস?
হ্যাঁ
এই সর্বনাশ রে, চল ডাক্তারের তুমি যাবে বাবা, ডাক্তারের রে। আরে ও ডাক্তার বাবু, ডাক্তার বাবু, মোর বেটা করো ডাক্তার বাবু।
ভালো করে বসো। ডাক্তার বাবু, আমার ছেলেটাকে কালকে মুসলমানি করে দিছিল তো, তো এখন ব্যথা করতেছে সেই।
কি হয়েছে? হ্যাঁ, ব্যথা করতেছে? এই যে দুইটা পুড়ি দিলাম, সকালে একটা আর বিকেলে একটা খাওয়াবে, ব্যথা সেরে যাবে। আর একটু হাঁটা চলাটা কম করবে।
ঠিক আছে।
চল বাবু, ডাক্তার বাবু করে গেল। ডাক্তার বাবু, বাবু, ডাক্তার বাবু, মোর বেটা করো ডাক্তার বাবু, ডাক্তার বাবু, ডাক্তার বাবু, আর কর না ডাক্তার বাবু, ওর খুব পেটের ব্যথা ডাক্তার বাবু, ডাক্তার বাবু, মোর বেটাটা কেন ভালো করে করো ডাক্তার বাবু।
কি হয়েছে? কি হয়েছে? এখানে বসান। কি করি তোমার ছেলেকে আমি কি করব?
ডাক্তার বাবু বুঝেন নাই, মোর বেটাটা ভালো করে চিকিৎসা করো ডাক্তার বাবু, মোর বেটাটা ভালো করে চিকিৎসা করো।
তো ভালো করে বলবেন তো, আমি তো এখানে চিকিৎসা করার জন্যই আছি।
ঠিক আছে ডাক্তার বাবু, করো বাবু।
এই যে তিনটা পুড়িয়ে দিচ্ছি, সকালে একটা পুরি খাওয়াবে, রাতে একটা খাওয়াবে, আর শোবার সময় একটা খাওয়াবে, আর একদম সুস্থ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এগুলো পুরি খাইলে ঠিক হয়ে যাবে ডাক্তার বাবু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক হয়ে যাবে, একদম ঠিক হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ডাক্তার বাবু, ঠিক আছে। বাবা আরে চলো রে ডাক্তার বাবু, ঠিক আছে তাহলে আসি ডাক্তার বাবু।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আসো।
হ্যাঁ ডাক্তারবাবু কইছে পুরি কর বাবা, এই পুরি বাবা দাঁড়াবে, এই পুরিটা পুরি এই পুরিটা খোয়াইলে এলা তোর অসুখগুলা ছাড়ি দিবি বাবা। হ্যাঁ এ বাবা, এই পুরিটা খাইলে এলা ছাড়ি দিবি বাবা রে। হ্যাঁ পুরিটা খাইলে এলা ছাড়ি দিবে। হ্যাঁ হ্যাঁ,
বেশি হলে বাবা,
ওষুধ খেয়ে বেশি হয় বাবা। ও বাবা, বাবা কি হল বাবা? বাবা বাবা তোর কি হল বাবা? হ্যাঁ ওষুধ খেয়ে বেশি হয়। চল বাবা, আরো ডাক্তার একটু ধরে যাও বাবা রে। ও বাবা, ডাক্তার বাবু, ডাক্তার বাবু, ডাক্তার বাবু, ডাক্তার বাবু, মোর বেটা স্যার, ডাক্তার বাবু, ডাক্তার বাবু, মোর বেটা স্যার পড়ে গেল ডাক্তার বাবু। হ্যাঁ ও ডাক্তার বাবু, ডাক্তার বাবু, ও ডাক্তার বাবু, কোথায় গেলেন ডাক্তার বাবু? আইসো ডাক্তার বাবু।
কি হয়েছে?
ডাক্তার বাবু, তোমার ওষুধ খেয়ে আরো বেশি হয়েছে, আলা কথা তো দূরের কথা, আলা কথা কয় না, চুপ করে বসে আছে ডাক্তার বাবু।
কেন এখনো কমে নাই? ওষুধগুলো তুমি কিভাবে খাওয়াইছো?
ডাক্তার বাবু, তোমরা কইছিলেন সকালবেলা একটা পুরি, দুপুরবেলা একটা পুরি, রাত্রেবেলা একটা পুরি। তুমি ভালো করে আগুন দিয়ে পুরি আনে, এই পানি দিয়ে গলে আনে খুব ডাক্তার বাবু, খোয়ার পর চেহারা বেশি হয়ে গেছে।
আগুন দিয়ে পুরি খাওয়াইছো মানে?
তোমরা না কইছেন ডাক্তারবাবু, সকালবেলা একটা পুরি, দুপুরবেলা একটা পুরি, রাত্রেবেলা একটা পুরি, এই জন্য তুমি পুরি এনে খোয়াছো, আগুন দিয়ে পুরি খোয়াছো। হ্যাঁ
আরে সর্বনাশ, এটা আমি আগুন দিয়ে পুরি খাওয়াইতে বলি নাই, এটা নামই পুরি। বাচ্চাটাকে একদম শেষ করে ফেলছেন না। আমি ওষুধটাকে পুরি খাওয়াইতে বলছি নাকি? বাচ্চাটাকে একদম শেষ করে ফেলছেন।
ডাক্তারবাবু, আমি বুঝির পারি যে এটার নাম তোমার পুরি।
ঠিক আছে, টেনশনের কোনো কারণ নাই, ঠিক হয়ে যাবে। আমি একটা ওষুধ দিচ্ছি, ওটাকে ভালো করে খাওয়াবে। এই মূর্খ সূর্খ লোক নিয়ে আর পারি না।
কি করবেন ডাক্তারবাবু, আমার গ্রাম্য লোক, লেখাপড়া করি নাই।
এই যে এটার নামে হচ্ছে পুরি, আর আগুন দিয়ে পুরি খাওয়াবে না, এখনই বাচ্চাটাকে শেষ করে ফেলতে।
আচ্ছা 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 ডাক্তারবাবু ঠিক আছে।
এটা এমনি খালি খাওয়াবে।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, সকালে একটা আর বিকেলে একটা খাওয়াবে, ঠিক হয়ে যাবে।
এখন ঠিক হবে ডাক্তারবাবু?
হ্যাঁ নিয়ে যাও। পাগলের মতো এইসব কাজ করো না, মূর্খর মতো।
আচ্ছা ঠিক আছে ডাক্তারবাবু, ঠিক আছে। আমাদের আজকের যে নাটক, তা আমাদের একটা শিক্ষণীয় নাটক। আমরা বুঝিয়ে দিয়ে যাচ্ছি যে প্রতিটা মানুষের শিক্ষার দরকার, শিক্ষা না হলে মানুষ চলতে পারে না। তাই আমি বলবো ঘরে ঘরে শিক্ষিত হোক, জ্ঞানের আলো হোক। আজকে এই নাটকের মাধ্যমে আমরা বুঝাইতে চাই যে মানুষ শিক্ষাই দেশের মেরুদণ্ড, শিক্ষাই দেশের ভবিষ্যৎ। তাই শিক্ষিত হোক, দেশের আলোকিত হোক, এইটুকু আমরা এই ভিডিওর মধ্যে বোঝাইতে চাচ্ছি।
তো বন্ধুরা, তো ভিডিওটাকে যদি ভালো লেগে থাকে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আরও নতুন নতুন ভিডিও আসলে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে, তো বেল আইকনটাকে অবশ্যই দাবাই দেবেন। টাটা।